রাধে রাধে বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় তোমরা সকলে ভালো আছো। রাধে রাধে, হরে কৃষ্ণ। আজ কামদা একাদশী ব্রত। সকলকে জানাই শুভ একাদশী। রাধে রাধে, হরে কৃষ্ণ। একাদশী উপলক্ষে গোপালকে সকাল সকাল ঘুম থেকে তুলিয়ে স্নান করিয়ে নেব। রাধে রাধে। স্নান করার জন্য গোপাল তৈরি। আজ বাইরে বেশ গরম পড়েছে, গোপালকে তাই বেশি করে জল দিয়ে স্নান করিয়ে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। স্নান হয়ে গেল গোপালের। গোপালকে আবার গাটা মুছিয়ে নেব। রাধে রাধে। শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য আমাদের সকলকেই একাদশী ব্রত পালন করা উচিত। রাধে রাধে। নানা রকম ফুল তুলেছি আজকে গোপালের জন্য, সেই সব ফুল দিয়ে গোপালকে সাজিয়ে নিয়েছি, ফুল দিয়ে ভরিয়ে দিয়েছি গোপালকে আজকে। রাধে রাধে। খুব মিষ্টি লাগছে গোপালকে দেখতে। আরতি করে নেব গোপালকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। গোপালকে ভোগ নিবেদন করব। হরে কৃষ্ণ, রাধে রাধে। পুজোর শেষে একাদশী মাহাত্ম্য পাঠ করে, গীতা পাঠ করে পুজো শেষ করলাম। রাধে রাধে, ভালো থেকো। রাধারানীর কৃপা হোক তোমাদের ওপর। রাধে রাধে।